রহমান রহিম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো অনলাইনে কাজ করেন, টেক্সট নাও, আবার টল কার্টুন, আবার বিভিন্ন ধরনের কাজ, সিপিএ ফেক সাইন আপের কাজ। তো যাদের আইপি প্রয়োজন হয়, প্যানেলের আইপির প্রয়োজন হয়, তারা আমাদের কাছ থেকে প্যানেলের আইপি নিতে পারেন। তো টেক্সট নাওয়ের যারা ডিভোসক্সের আইপি ব্যবহার করেন, টিআই সক্সের আইপি ব্যবহার করেন, এ সমস্ত আইপি ব্যবহার করে আগে কাজ হয়েছিল, কিন্তু বর্তমান আইপির মান খারাপ হওয়ার কারণে বর্তমান কিন্তু আর টেক্সট নাও, টেলকার্টুন, সিপিএ মার্কেটিংয়ে কাজ করে তেমন একটা সুবিধা পাওয়া যায় না। তো আপনারা যারা ইউনিক, বর্তমানে যারা ইউনিক আইপি দিয়ে ফেক সাইন আপ অথবা টেক্সট নাও টেলকার্টুনের কাজ করতে চান, তারা আমাদের কাছ থেকে আইপি নিতে পারেন। আমাদের আইপিগুলো অবশ্যই অনেক ভালো আইপি হবে এবং রেসিডেন্সিয়াল আইপি হবে। নেট স্পিড 100 এমবিপিএসের উপরে থাকবে, মানে সরি, নেট স্পিড 100 এমবিপিএস বললে ভুল হবে, নেটওয়ার্ক স্পিড পোর্ট দেওয়া আছে 100 এমবিপিএস, 100 এমবিপিএসের মধ্যে নেটওয়ার্ক স্পিড থাকবে। তো যাদের ভালো মানের আইপির প্রয়োজন তারা অবশ্যই আমাকে মেসেজ দিতে পারেন। এবং যারা সার্ভে কাজের জন্য proxy কিনতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সার্ভে কাজের proxy ও পেয়ে যাবেন। তো স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটা আমাদের সক্স প্যানেল। গুগলে এসে সার্চ করবেন sockspanel.com, sockspanel.com লিখে সার্চ করলে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি পেয়ে যাবেন এবং এইখান থেকে আপনারা প্যানেলের আইপি নিতে পারবেন। তো এখানে দেখুন টেস্টের জন্য একটা প্যাকেজ রেডি রাখা হয়েছে। টেস্টের জন্য 5টা আইপি একদিনের জন্য এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে $1। এবং আপনি যখন এটা প্রফেশনালভাবে ব্যবহার করবেন, তো এভাবে বেসিক যে প্যাকেজটি আছে এটা হলো 6টা আইপি 15 দিনের জন্য $4.50, $4.50। এবং প্রো ডেলি 6 আইপির যে প্যাকেজটি আছে এটা $8 30 দিন। তো এইভাবে আপনারা ডিভোসক্স, টিআই সক্সে যেভাবে proxy প্যানেল থেকে আইপি কিনতেন, সেমভাবে এখান থেকে আপনারা আইপি কিনতে পারবেন। তো আগে আপনারা ডিভোসক্স, টিআই সক্সে proxy কিনতে গেলে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়েছিল, যেমন ডলারে পেমেন্ট করা লাগতো। তো আমাদের এই ওয়েবসাইটটিতে সে সম্পর্কিত কোনো ঝামেলা থাকবে না। এখানে আপনারা বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে এই ওয়েবসাইটে এসে যার যেরকম proxy র প্রয়োজন হবে, কারো যদি 10টা প্রয়োজন হয় 10টার প্যাকেজ নেবেন, 20টা যদি প্রয়োজন হয়, তো এখানে ওয়েবসাইটে প্যাকেজ লিস্ট দেওয়া আছে। এখান থেকে আপনারা ওয়েবসাইটে এসে সুন্দরভাবে দেখে তারপরে proxy অর্ডার করবেন। তারপরে এরপরে হচ্ছে আপনারা যারা সার্ভে কাজের জন্য proxy কিনতে চাচ্ছেন তারা গুগলে এসে সার্চ করবেন proxypanel.net। তো proxypanel.net লিখে সার্চ করলে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এটাও আমাদের কোম্পানি। তো এই কোম্পানি থেকে আপনারা সার্ভে কাজের জন্য proxy নিতে পারেন। তো এখান থেকে সার্ভে কাজের জন্য proxy নেওয়ার জন্য আমাদের দুইটা proxy প্যাকেজ রয়েছে। একটা হলো used proxy, static residential proxy, এটা হলো ইউজড proxy, এটার দাম পড়বে $6 মান্থলি। আর যারা ফ্রেশ, একদম ফ্রেশ proxy নিতে চাচ্ছেন তারা স্টাডিক এখান থেকে ফ্রেশ অ্যান্ড ক্লিন proxy দেওয়া আছে, এখান থেকে ক্লিক করে আপনারা ফ্রেশ proxy নিতে পারেন। ফ্রেশ proxy এখানে দাম পড়বে $12 মান্থলি। তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকে, আপনারা চাইলে সেই ডিসকাউন্টগুলো গ্রহণ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি বড় না করে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।